মানে এটা আমার বাসায় দশটার কাজী স্যারই আমাকে দিয়েছে।
আপনার কাছে এই ভাউচার বই আছে?
কাজী স্যারই আমাকে দিয়েছে।
আপনার সে ভাউচার বইটা কই?
স্যার আমি বলি, ওই যে দশটা সার আপনারা ধরেছেন না,
আপনি এই ভাউচার কারে দিছেন?
এটা আমার বড় ভাই।
বড় ভাইরে দিছেন? কয়টার সময় দিছেন?
এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। এটার বিকল্প ভাউচারটা দেখান, ডুপ্লিকেট ভাউচার দেখান আমার। এটা ডুপ্লিকেট ভাউচার দেখান, চব্বিশশো তিন নম্বর চব্বিশশো তিনের ডুপ্লিকেট ভাউচার দেখান।
এর বইটা কই? এর বইটা কই?
এই ভাউচারটা এখন আমি আসার পর লেখা হয়েছে,
যে বই থেকে ছিঁড়ে দিছে।
কার্বন কপি আছে একটা কই?
বুঝছেন?
আমরা এখানে এসে মানুষের তথ্যের ভিত্তিতে প্রায় বিশ বস্তার মতো সার পেয়েছি। এটি কিভাবে বিক্রি হলো তার যথাযথ প্রসেস বা যে নিয়মে বিক্রি হওয়ার কথা সেই নিয়ম অনুযায়ী হয় নাই বলে আমাদের সন্দেহ হচ্ছে এবং আমাদের যে ডিলার রয়েছে সেই ডিলার এটি নিশ্চিত করতে এখনো পারে নাই।
আপনার বাড়ি বাড়ি পেয়ে গেছে।
আমরা ডিলারের সাথে যোগাযোগ করে নিশ্চিত হতে পারবো। তার আগ পর্যন্ত এই সার আমাদের কাছে মনে হচ্ছে যথাযথ প্রক্রিয়ায় বা সরকারি বিধি মোতাবেক বিক্রি করা হয় নাই। সারটি আপাতত আমাদের কাছে জব্দকৃত অবস্থায় থাকবে এবং যদি আইন বহির্ভূত কাজ করে তাহলে ডিলারের ডিলারশিপ বাতিল হবে,
এই যে কৃত্রিম সার সংকটে যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে এরকম অভিযান চলমান থাকে।
অভিযান চলমান থাকবে।
কয় কয় বস্তা সার?
দশ বস্তা এখানে।